আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো মানিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মানিক, সনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাটুলি।
তো এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী বকনা ষাঁড় দেখতে পাচ্ছি, অনেক ধরনের গরু দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, সার, জি জি, কুরবানির জন্য সব সার, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
গরু দেখাবো মোট হচ্ছে ছয়টা ভাই, দুইটা গাভী আর চারটা হচ্ছে আপনার কষাই, মানে কুরবানি উপযুক্ত গরু।
কোরবানি উপযুক্ত গরু।
জি জি, এই টুকটাক আপনাদের দোয়া ইনশাল্লাহ চলে যাচ্ছি ভাই, দর্শকের দোয়াই ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দেখে শুনে অবশ্যই, দেখে শুনে না হলে নেবে কেন গাভী গরু, দেখে শুনে নিজ দায়িত্বে এসে নিতে হবে, যে যেখান থেকে এলি।
অবশ্যই দেখে শুনে নেওয়াটা ভালো, যে যেখান থেকেই নিক।
জি
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন লাভে নাই, কুম্বল নাই, হ্যাঁ ঠিক আছে, সব দিকে মাজাটা দেখেন, সব দিকে ইনশাল্লাহ আল্লাহ রহমতে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি জি, সাথে মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজ তেরো দিন হচ্ছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ সকালে অলরেডি চলে আসে, দ্বিতীয় বিয়ানে গরু তো সকালে আপনার বারো সাড়ে বারো, বিকালে ছয়, এরকম চলে আসে।
ছয় পাচ্ছেন।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর বড়সড় একটা গাভী।
জি জি, হ্যাঁ সব দিকে মাজা, সব দিকে জাত মান দিকে দর্শক দশটা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন দেখবে, দেখি যদি ভাল লাগে নেবে, না লাগে না নেবে ভাই।
মাশাআল্লাহ, মাজাটাও তো ভালো গাভীটার, উলান পালান মাশাআল্লাহ।
আমি ভালো তো আমার জিনিস বলবোই, কিন্তু দর্শকের ভালো মন্দ বলতে হবে, এটাই ভাই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা, বাটার দাম, এক টাকা কম বললেও দিতে পারবো না।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একই দাম, একশো টাকা কম বললেও দিতে পারবো না গাড়িটা।
সিরিয়ালের প্রথম গাভীটা।
দশটা প্রতিবেদন দেখবে আর আমার প্রতিবেদন দেখবে ভাই। আজকে একদম চিপ রেটে দিব ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মানিক ভাই, এটা কি জাতের?
এটা ভাই, এটা আপনার জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, জার্সির একটু ভাঁজ পাইছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও চার দাঁত ভাই।
দাঁতে চারটা,
জি চারটা, কোলে বকন বাছুর।
কোলে বকন বাচ্চা।
হ্যাঁ বকন বাছুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি, এটা চার দাঁত ভাই, বললাম চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত। চার দাঁত মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা ভাই, বকন বাচ্চা।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ। উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান খুবই ভালো,
আর এই উলানটা দেখছেন ভাই, দোয়া দিলে একদম চিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না। দোয়া দিলে চারটি বান থাকবি ভাই। সকালে আপনার দুধ হয় এক টানে আপনার বারো, আর বিকালে আপনার ছয় সাড়ে পাঁচ লিগেল ভাই। যে কোনো বাংলাদেশ যে প্রান্তে যাবে এই দুধটা গ্যারান্টি থাকবে, দুই বেলা আঠারোটা গ্যারান্টি থাকবে।
দুধ গ্যারান্টি থাকবে।
না হলে গাড়ি ভাড়া সহ ঘুরত নিব। আর আজকে গরু যে দাম চাবো ভাই, দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো বেশি।
হুম, দুই চার পাঁচ হাজার লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ বর্তমান বাজারটা করলে বেশি একটা ভালো না ভাই, কিনা বাজারটাও একটু কম, বাজারটাও একটু নিজে বলো মানে আগের চাই আর কি, রোজার আগে যে বাজার ছিল ওই বাজারটা নাই, বর্তমান বাজারটা একটু ডাউন আছে।
বাজার খারাপ। হুম, ওই বাজারটা নাই এখন না।
জি জি, এখন নাই ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাওয়া দুই লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হলে বিক্রি করবো এক দাম। কোনো দরদাম করলে কোনো ভাই আসলে দিতে পারবো না।
একদম এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হলে বিক্রি করবো ভাই।
এখানে আর কোনো দরদাম হবে না।
না না, কোনো দরদাম, সম্মানী খাতিরে পাঁচশো এক হাজার টাকা সম্মানী করা যাবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি জি ভাই,
তো পরবর্তী দর্শকদেরকে সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সিরিয়ালের পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে সাইয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সাইয়াল ষাঁড় বাচ্চা, দুই দাঁত হয়েছে ভাই, দুই দাঁত।
বয়সটা দুই দাঁত, তাহলে তার বাচ্চা বলা চলে না, বড় হয়ে গেছে, কোরবানি উপযুক্ত।
না না দুই দাঁত ভাই, কুরবানি উপযুক্ত চব্বিশ সালের। হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথা, নাভি, কম্বল, চুট মাশাআল্লাহ খুবই ভালো,
হ্যাঁ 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 এমনি খুব সুন্দর। হ্যাঁ দেশের অরিজিনাল আপনার সাইয়াল স্যুট আছে দেখেন, মাথা, হ্যাঁ কুরবানি উপযুক্ত আর কি, চলে ভালোই সুন্দর গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গোস্ত আছে আপনার তিন মণ দশের।
দামটা কেমন রাখছেন এটার?
জেনেন ভাই, এটা চার মণ বললে লাভ নাই, দশের তিন মণ দশের আছে। দাম পড়বে আপনার এক লাখ দশ হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ দশ।
হ্যাঁ এক লক্ষ দশ হলে বিক্রি করা যাবে।
এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি জি জি, তিন নম্বর গরু।
তো চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন ভাই, ঠিক আছে।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই আপনার আপনার সাইয়াল দেখেন, লাভি কুম্বল ঠিক আছে, স্যুট সব দিকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ সব দিকে হ্যাঁ সুন্দর দেখেন কুম্বলটা কত সুন্দর, ঠিক আছে।
এটাও কি দাঁতছে?
এটা হ্যাঁ এটাও ভাই আপনার, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটাও দুই দাঁত।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
হ্যাঁ সব দিকেই সব দিকেই ঠিক আছে ইনশাল্লাহ।
এটাই মাংসটা কেমন আছে?
এটা মাংস আছে আপনার সাড়ে তিন মণ ভাই।
এটাই মাংস আছে সাড়ে তিন মণ,
হ্যাঁ সাড়ে তিন মণ আইডিয়া করছে, দশ কেজি এদিক ওদিক ভাই, কম বেশি হতে পারে, একটা আইডিয়া থেকে বলতেছি, দশ কেজি কম আর বেশি হতে পারে ভাই।
দশ কেজি কম বেশি হতে পারে। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা হলে বেচা যাবে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশি দরদাম করতে পারবে না এসব গরু ভাই, বেশি দরদাম করতে পারবে না, সীমিত লাভে। ষাঁড় গরু দুই চার হাজার টাকা লাভে বেচতে হয় ভাই, এসব ছোট গরু।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ এই পাঁচ নম্বর দেখেন, বকন দেখেন,
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আছে আপনার সাইয়াল ভাই, এটা দুই দাঁত।
শাহিওয়াল একটা বকন, মাশাআল্লাহ।
সাইয়াল বকন।
প্রেগনেন্ট নাকি বাচ্চা টাচ্চা আছে নাকি, বিস্তারিতটা বলবেন।
না না না, এটা এটা হচ্ছে বাচ্চা নাই, প্রেগনেন্ট। এটা আপনার হচ্ছে কুরবানি উপযুক্ত আছে, দুই দাঁত। আবার কেউ মনে করে যদি পালবো যে সাইয়াল বাচ্চা মানে বানাবি, এরকম করতে পারে, বীজ দিতেও পারে, ঠিক আছে।
দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে এই ধরনের গরুগুলো কিন্তু ভালো লালন পালন করা, মাংস উৎপাদন করে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। হ্যাঁ মাংস মাংস হিসাবে নিতে পারবে, আবার যদি মনে করে না পুষ্প সেই হিসাবে নিতে পারবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে এক লক্ষ আপনারা আশি পঁচাশি হাজার টাকা, খালি পঁচাশি হাজার।
খালি পঁচাশি হাজার মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দেখেন ভাই,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন মানিক ভাই।
এটাও এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার দুই দাঁত, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট গাভী, শাহিওয়াল গাভী।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট সাইয়াল গাভী।
দাঁতে কয়টা এটার?
এটা দাঁতে আপনার চারটা হয়ে গেছে ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতে চারটা।
চেক দিয়ে নিতে পারবে
হ্যাঁ অবশ্যই চেক ছাড়া কেন নেবে ভাই, এত দূর থেকে এত আসবে আমার কাছে, দেখবে, দেখে শুনি চেক দিয়ে চারটি বান দেখবে, ঠিক আছে, দেখে শুনি তারপর নেবে।
দর্শক, চেক দিয়ে নিতে পারবেন আপনারা। যদি এটা কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে আপনার কোনো দরদাম, এটা ছোট বডির গরু তো, এটা এক লক্ষ ও দশ হলে দিয়ে দেওয়া যাবে।
এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করলে হবে না বেশি, এক লক্ষ দশ হাজার হলে দেওয়া যাবে।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা হলে দেওয়া যাবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ দশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছেন দর্শকদেরকে।
আজ এই পর্যন্তই ভাই।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকলে আমার নাম্বারে যোগাযোগ করবে, আমার বাড়িতে আসবে, আমার বাড়িতে আসি থাকি, যে কোনো ভাই থাকি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবে আল্লাহর রহমতে। এক ভাই চৌমুহনী আপনার নোয়াখালী থেকে একজন আসছে, উনি পাঁচ ষাট টাকা গরু নিবে।
আচ্ছা, তো ঠিকানাটা?
ঠিকানা আমার হচ্ছে দাসু, আপনার হচ্ছে মুলাডুলি, ঈশ্বরদী থানা। আপনার দাসুরি আসলেও হবে, ঈশ্বরদী আসলেও হবে, আসি ফোন দিলে আমার সাথে যোগাযোগ করলে হবে মুলাডুলি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে বলি, এই গরুগুনা গাভী গরু লিক আর যে কয় যেখান থেকে কুরবানি উপযুক্ত দেখালাম, ওনারা আসবে সরাসরি আমার এখানে আসবে, আসি সরজমিনে আসি দেখে শুনি তারপর নেবে। যে কোনো গরু যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, দেখবেন, দেখে শুনি যাচাই বাছাই করে নেবেন, কারোর কথা ভিত্তি করে নেবেন না, এটা হলো কথা।
দেখে শুনে নেওয়াটাই ভালো, দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, আমি একটা আইডিয়া দিলাম, একটা কথা বললাম, আসলে আমার কথাগুলো মিল আছে কিনা সরজমিনে আসি দেখবেন, মিল পালে নেবেন, না পালে চলে যাবেন ভাই। আরও অনেক খামার আছে যেখান থেকে ভালো লাগে ওখান থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রথমকার কথাটা নেব।